এখন ছোটাছুটি শুরু হয়ে গেছে কি করে নিজেদের বাঁচানো যায়। গতকালকে হয়েছে কি, সেনাপ্রধানের কাছে হাসনাত আব্দুল্লাহ গিয়েছিলেন দরবার করতে। তার দরবার ছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরতে দেওয়া যাবে না। প্রায় তার কথাবার্তা পুরো মন দিয়ে শোনেন সেনাপ্রধান। এটা আপনাদের দেশের খবর নয়, এটা আমাদের দেশের খবর। কথাবার্তা শোনার পর হাসনাত আব্দুল্লাহকে সেনাপ্রধান বলেন, তোমরা অনেক করেছ, তোমাদের যা বয়স তার থেকে বেশি আমার কেরিয়ার, চল্লিশ বছরের ক্যারিয়ার। তোমরা যা করেছো তাতে দেশের গণতন্ত্র বিপন্ন, সার্বভৌমত্বে আঘাত পড়তে শুরু করেছে। এখন যথেষ্ট হয়েছে, এবার তল্পি তল্পা গোটাও, তল্পি তল্পা গুটিয়ে তোমরা যে যার রাস্তা দেখো। এখানে কিন্তু কোনো ইফ নেই, কোনো বাট নেই, একদম full stop, enough is enough. এই কথা শোনার পর হাসনাতের মুখ খুব ছোট হয়ে যায়। হাসনাত তখন বলেন, তাহলে অ্যাটলিস্ট আমাদের তো সেফ প্যাসেজ একটা দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে আমরা দেশের বাইরে যেতে পারি। সেনাপ্রধান বলেছেন যে সেফ প্যাসেজ পাওয়ার মতো কোনো জায়গা তোমরা রেখেছ? তোমরা পৃথিবীর হেন দেশ নেই যে দেশকে তোমরা খেপিয়ে তুলেছ এবং সর্বত্র বাংলাদেশের যে সামগ্রিক চিত্রটা, নোংরা চিত্রটা তোমরা তুলে ধরেছ। কোন দেশে গিয়ে তোমরা শান্তি পাবে আর কে তোমাদের জায়গা দেবে? সুতরাং সেফ এক্সিটের কথা ভুলে যাও। এবার কে কিভাবে নিজেদের রক্ষা করবে সেটা এখন চিন্তা করো। খুব সময় বেশি দেরি নেই তোমাদের। আমি যেদিন ক্ষমতা হাতে নেব সেদিন কিন্তু তোমাদের দুর্দিন এগিয়ে আসবে, এটা আমি তোমাকে আজকে বলে দিলাম। এবার কথা শেষ হয়েছে, তুমি এবার আসতে পারো। কালকে এই ঘটনা হয়ে যাওয়ার পর হাসনাত আব্দুল্লাহ একটা লম্বা পোস্ট লিখেছেন। সেই পোস্টে তিনি একেবারে অনেক কিছু বলেছেন, তা আমি সেটা পেয়েছি পোস্টটা, এটা বাংলাদেশ থেকে আমাকে একজন ফরওয়ার্ড করে দিয়েছেন।
আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ লিখেছে, এগারোই মার্চ সময় দুটো তিরিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থান করা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুটো তিরিশে। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসল সমঝোতার বিনিময়ে আমরা জানি এই প্রস্তাব মেনে নিই। আমাদের বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। প্রতিশ্রুতিতে আপনি দেখবেন গত দুদিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আমাদের আরো বলা হয় রিফাইন রিফাইন আওয়ামী লীগ যাদের নিয়োগ করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে, এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের জুলাইয়ের দিনগুলো জন জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। অর্থাৎ এখানে লেখা হচ্ছে জুলাইয়ের দিনগুলিতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট এবং এজেন্সি সহ প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ যদি আবারও আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, যদি আছে, যদি, কারণ জানে যেখানে যদি বলতে হবে, কারণ আগের অবস্থা এখন আর নেই। তার লেখা হচ্ছে যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবার ওই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সকল যদি কিন্তু সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাইও ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দিব না। পাঁচ আগস্টের পরে বাংলাদেশের আওয়ামী লীগের কামব্যাকের কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আবার এখানে জুড়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনূস, আওয়ামী লীগ পাঁচই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া মানে হচ্ছে আমেরিকা ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। মানে ধাতানি খাওয়ার পর তখন এসে এগারো তারিখ যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারটার কথা এবার পাবলিকলি স্বীকার করে দিল যে বাকি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে সহমত পোষণ করেছে। তারা বলেছে আওয়ামী লীগ যদি এসে নির্বাচনে অংশ নেয় তাহলে পরে আমাদের কোনো আপত্তি নেই, শুধু আপত্তি হচ্ছে এই লেজ মোটাদের। আর এদের সুরসুরি দিচ্ছে কি জানেন তো? এদের সুরসুরি দিচ্ছে হচ্ছে আমাদের ফ্রান্স থেকে যিনি বসে আছেন তিনি এদের সুরসুরি দিচ্ছেন। তিনিও আবার একটি বক্তব্য আবার একটি ছেড়েছেন। তিনি লিখেছেন, আমি তো নাম নিই না, এদের নাম নেওয়া তো অনুচিত। তো তিনি লিখেছেন, বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতাকারী র এর এজেন্ট ওয়াকারুজ্জামানকে সেনাপদ থেকে অপসারণ করুন। আজ একুশে মার্চ শুক্রবার সবাই জুমার নামাজ পড়তে চলে আসুন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এখানে জড়ো হয়ে সম্মিলিতভাবে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করে তা দেশবাসীকে জানিয়ে দিন। গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্বে গত বছরের পাঁচ আগস্ট জেনারেল ওয়াকারের ডাকে ক্যান্টনমেন্টে হাজির হওয়াটাই ছিল সেই মুহূর্তের সব থেকে বড় রাজনৈতিক ভুল। আবার নিচে লেখা আছে, ওই ভদ্রলোক আমেরিকায় থাকে সেই ভদ্রলোক এবং আর একজন আছেন, আপনারা পড়ে নিন, আমি কারোর নাম টাম ওগুলো আমি করি না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।